হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা, আজকের এই ভিডিওর ভিতরে আমি সৌদি আরবের কয়েকটি বিখ্যাত রেস্টুরেন্ট কোম্পানির নাম বলবো, যে কোম্পানিগুলোতে আপনারা যদি বাংলাদেশ থেকে সরাসরি ভিসা নিয়ে আসতে পারেন, আপনার স্যালারি সঠিক সময় পাবেন। সৌদি আরবের যত সরকারি যত ফেসিলিটি আছে সব ফেসিলিটি আপনারা এই কোম্পানিগুলোর ভিতরে সঠিক সময়ে পাবেন এবং অবশ্যই আপনাকে অরিজিনাল কোম্পানিতে আসতে হবে। সাপ্লাই কোম্পানিতে যদি আপনারা আসেন, আমি যে ফেসিলিটিগুলোর কথা বলবো সেই ফেসিলিটিগুলো আপনারা পাইবেন না এবং যে স্যালারি বলবো সেই স্যালারি কিন্তু আপনারা সাপ্লাই কোম্পানিতে পাইবেন না। কারণ অরিজিনাল কোম্পানি যদি আপনাকে স্যালারি দুই হাজার রিয়াল দিয়ে থাকে, সাপ্লাই কোম্পানি আপনাকে আটশো থেকে এক হাজার রিয়াল দিবে। কোম্পানির থেকে দুই হাজার স্যালারি উঠাইবে, আপনাকে দিবে মাত্র আটশো বা এক হাজার রিয়াল স্যালারি দিবে। আপনি যদি অরিজিনাল কোম্পানিতে আসতে পারেন ইন্টারভিউর মাধ্যমে, যত অরিজিনাল কোম্পানি আছে এই রেস্টুরেন্টগুলোর নাম বলবো, সবগুলাই ইন্টারভিউর মাধ্যমে লোক সংগ্রহ করে থাকে। বাংলাদেশ থেকেও তারা ভিসা দিয়ে নিয়ে আসে অধিকাংশ কোম্পানি এবং সৌদি আরবের থেকে ইন্টারভিউর মাধ্যমেও লোক নিয়োগ করে। তো আসেন আজকের এই ভিডিওটি দেখি এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমার পরবর্তী ভিডিও হবে সৌদি আরবের কয়েকটি কফি শপের সম্বন্ধে আমি আলোচনা করব। অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দেবেন আজকের ভিডিওটি কেমন হয়েছে। দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটি। আমার লিস্টে থাকা এক নম্বর যেই তালিকাটি সেটি হচ্ছে Albaik. Albaik সৌদি আরবের ভিতরে বিখ্যাত একটি কোম্পানি। এই কোম্পানিটি ব্রোস্টেড তৈরি করে থাকে, চিকেন ফ্রাই। তো এই কোম্পানিটি সৌদি আরবের জন্য অনেক ফেমাস একটি রেস্টুরেন্ট কোম্পানি। এই কোম্পানির ভিতরে আমাদের বাংলাদেশি ভাইয়েরা, শত শত বাংলাদেশি ভাইয়েরা কাজ করে থাকে। ক্লিনার পোস্টে, হেল্পিং পোস্টে, কেশিয়ার পোস্টে, শেফ পোস্টে, বিভিন্ন পোস্টে কাজ করে থাকে। পোস্ট অনুসারে এই কোম্পানিটি স্যালারি দিয়ে থাকে। এই কোম্পানিটির সর্বনিম্ন স্যালারি স্টার্ট হয় বারোশো রিয়াল থেকে, প্লাস ওভারটাইম থাকে। আমাদের বাংলাদেশি ভাইয়েরা আঠারোশো পঁচিশশো রিয়াল পর্যন্ত এখানে স্যালারি আছে। আপনারা যারা এই Albaik কোম্পানিতে সরাসরি আসতে পারবেন বাংলাদেশ থেকে ভিসা নিয়ে, অথবা সৌদি আরবের থেকে কোম্পানিতে কাফল হতে পারবেন, আপনার সৌদি আরবের সকল ফেসিলিটি পাইবেন এবং সঠিক সময়ে তারা স্যালারি দিয়ে থাকে, সঠিক সময়ে সকল ফেসিলিটি দিয়ে থাকে। তবে আপনাকে সরাসরি কোম্পানিতে আসতে হবে, সাপ্লাইয়ের মাধ্যমে আসলে আপনি এই ফেসিলিটিগুলো পাইবেন না। Albaik কোম্পানির ভিতরে আপনি এক মিনিটও বসার সুযোগ পাইবেন না। আপনার ডিউটি যদি আট ঘন্টা হয়ে থাকে, আপনাকে কন্টিনিউ আট ঘন্টাই কাজ করতে হবে, কারণ এত পরিমাণ এই কোম্পানির ভিতরে কাস্টমার থাকে। আমরা যখন এই কোম্পানি থেকে খানা যাই নিয়ে আসতে যাই অথবা অনলাইনে অর্ডার দিই, আমাদের কন্টিনিউ সিরিয়ালে বসে থাকতে হয়, কারণ এত পরিমাণ এই কোম্পানিটির কাস্টমার থাকে, সবসময় এটির ভিতরে ভিড় থাকে। তো আপনারা যারা এই কোম্পানিটি কিন্তু Albaik কোম্পানি সরাসরি বাংলাদেশ থেকে লোক নিয়ে আসে, ভিসার মাধ্যমে লোক নিয়ে আসে, প্লাস সৌদি আরবের থেকে ইন্টারভিউর মাধ্যমে তারা লোক নিয়ে থাকে। তবে অনেকেই এই ধরনের কোম্পানির নামে বাংলাদেশে ভিসা পাঠাইয়ে প্রতারণা করে, সেটি থেকে আপনারা সচেতন থাকবেন, কারণ এই কোম্পানি কোনো সময় ইন্টারভিউ ব্যতীত আপনাদেরকে লোক নিয়ে আসবে না। Albaik কোম্পানি সবসময় ইন্টারভিউর মাধ্যমে লোক নিয়ে আসে। অনেক সময় দেখা যাইতেছে কারো যদি আত্মীয় স্বজন থাকে, সেক্ষেত্রে ইন্টারভিউ ছাড়াও ওনার সুপারিশে নিয়ে নিয়ে আসতে পারে। তো এটি হচ্ছে ভিন্ন কথা। আমাদের লিস্টে থাকা দুই নম্বর যে কোম্পানিটি সেটি হচ্ছে আল তাজাজ, এটিও সেম সেম আলবাইকের মতোই খানা তৈরি করে থাকে। এই কোম্পানিটির ভিতরে যারা অরিজিনাল কোম্পানিতে কাজ করে তাদের ফেসিলিটি অনেক ভালো, আবার যারা সাপ্লাই কোম্পানিতে কাজ করে তাদের ফেসিলিটি একেবারেই কম। তো অরিজিনাল কোম্পানিতে যারা কাজ করে তাদের স্যালারি স্টার্ট হয় পনেরোশো থেকে আঠারোশো রিয়াল পর্যন্ত। এই কোম্পানিটির ভিতরে ক্লিনার পোস্টে, হেল্পিং পোস্টে, কেশিয়ার পোস্টে, বিভিন্ন পোস্টে আমাদের বাংলাদেশি ভাইয়েরা কাজ করে। তো আপনারা যারা এই আল তাজাজ কোম্পানিতে সরাসরি বাংলাদেশ থেকে ভিসা নিয়ে আসতে পারবেন, আপনার সকল ফেসিলিটি পাবেন এবং আপনারা যদি সৌদি আরবের থেকে কাফলা হন সেক্ষেত্রে আপনার স্যালারি ভালো হবে, সকল ফেসিলিটি পাবে। যারা বাংলাদেশ থেকে ভিসার মাধ্যমে আসে তাদের স্যালারি একটু কম হয়ে থাকে, যারা সৌদি আরবের থেকে কাফলা হয় তাদের স্যালারি একটু বেশি হয়ে থাকে। ধরেন যারা বাংলাদেশ থেকে ভিসা নিয়ে আসলো তাদের স্যালারি বারোশো রিয়াল হয়ে থাকে, যারা সৌদি আরবের থেকে কাফলা হয় তাদের স্যালারি পনেরোশো রিয়াল হয়ে থাকে, এমন দুই তিনশো রিয়ালের ব্যবধান কিন্তু থাকেই। আমার লিস্টে থাকা তিন নম্বর যে কোম্পানিটির নাম সেটি হচ্ছে কদু। কদু সৌদি আরবের জন্য বিখ্যাত একটি কোম্পানি, তাদের একশোর উপরেও সৌদি আরবের ভিতরে ব্রাঞ্চ আছে। এই কোম্পানিটি ভিতরে আমাদের বাংলাদেশি ভাইয়েরা কাজ করে এবং স্যালারি মোটামুটি স্যালারি ভালো। এই কোম্পানির স্যালারি আঠারোশো থেকে পঁচিশশো রিয়াল পর্যন্ত আমাদের বাংলাদেশি ভাইয়েরা স্যালারি, মান্থলি স্যালারি জব করে এবং এই স্যালারিটি আপনাকে ওভারটাইমে বোনাস দিবে, ওভারটাইমে টাকা দিবে, বোনাস দিবে, সঠিক সময় সকল ফেসিলিটি দিবে কদু। তো আপনারা যারা এই কদু কোম্পানিতে সরাসরি বাংলাদেশ থেকে ভিসা নিয়ে আসতে পারবেন তাদের কোনো অসুবিধা হবে না, স্যালারি নিয়ে কোনো টেনশন করতে হবে না, এই কোম্পানি কোনো চিন্তা করতে হবে না, আপনারা সরাসরি ভিসা নিয়ে চলে আসতে পারেন যদি আপনারা ভিসা পান ইন্টারভিউর মাধ্যমে। এবং সৌদি আরবের থেকে যারা জব পান, কাফলা হইতে চান, কাফলা হতে পারেন, তবে সতর্ক হতে হবে সাপ্লাই না। আমি বারবার প্রত্যেকটি ভিডিওতে বলে দিই যাতে সাপ্লাই না হয়, কারণ সাপ্লাই হলে আপনি কোনো ফেসিলিটি পাবেন না। আমার লিস্টে থাকা চার নম্বর যে কোম্পানিটি সেটি হচ্ছে আল রোমান্সিয়া। এই কোম্পানিটি বিরিয়ানি তৈরি করে থাকে, আমরা যেটি সৌদিতে খেপসা বলি আরবিতে। তো এই খেপসা তৈরিকারক কোম্পানি এটি আল রোমান্সিয়া। এটি বিখ্যাত একটি কোম্পানি সৌদি আরবের জন্য, তাদের একশোর উপরেও পুরো সৌদি আরবের ভিতরে ব্রাঞ্চ আছে। এই কোম্পানির ভিতরে স্যালারি ভালো, স্যালারি পনেরোশো থেকে দুই হাজার রিয়াল পর্যন্ত স্যালারি দিয়ে থাকে আমাদের বাংলাদেশি ভাইদের। বিভিন্ন পোস্টে কাজ করে, ক্লিনিং পোস্টে কাজ করে, তারপরে শেফ পোস্টে কাজ করে, তারপরে কেশিয়ার পোস্টে, এটির ভিতরে সৌদি, অনলি সৌদি কেশিয়ার পোস্টে কাজ করতে পারে। কেশিয়ার পোস্টে এই কোম্পানির ভিতরে কোনো আজনবীকে কেশিয়ার পোস্টে নিয়োগ করে না। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা এই আল রোমান্সিয়ার ভিসাতে আসবেন অথবা সৌদি আরবের ভিতরে কাফল হবেন, আপনাদের স্যালারি নিয়ে কোনো প্রবলেম হবে না, সকল ফেসিলিটি আপনারা সঠিক সময়ের ভিতরে পেয়ে যাবেন। লিস্টে থাকা পাঁচ নাম্বার যে কোম্পানিটি সেটা হচ্ছে মামানুরা। মামানুরার রিয়াদের ভিতরে কয়েকটি ব্রাঞ্চ আছে এবং জেদ্দা শহরে এটির ব্রাঞ্চ আছে। মামানুরা একটি বিখ্যাত রেস্টুরেন্ট কোম্পানি এবং অনেক বছর ধরেই এই রেস্টুরেন্ট কোম্পানিটি প্রচুর জনপ্রিয়তা অর্জন করতেছে। মামানুরার কোম্পানির ভিতরে আমাদের বাংলাদেশিদের স্যালারি পনেরোশো থেকে আঠারোশো রিয়াল পর্যন্ত হয়ে থাকে। এটির ভিতরে ক্লিনিং পোস্টে, শেফ পোস্টে এবং হেল্পিং পোস্টে আমাদের বাংলাদেশি ভাইয়েরা কাজ করে থাকে। কেশিয়ার পোস্টে এটিতেও সৌদি নিয়োগ করে অনলি। তো এই কোম্পানির ভিতরে আপনারা যারা সরাসরি বাংলাদেশ থেকে ভিসা নিয়ে আসতে পারবেন, আপনাদের স্যালারি কোনো প্রবলেম হবে না। সৌদি আরবের যত ফেসিলিটি আছে সব ফেসিলিটি আপনারা সঠিক সময় পাবেন। আমাদের লিস্টে থাকা ছয় নম্বর যে রেস্টুরেন্ট কোম্পানির নাম সেটি হচ্ছে ডোমিনোস। আপনারা জানেন ডোমিনোস একটি বিশ্বব্যাপী বিখ্যাত একটি কোম্পানি। এই কোম্পানিটি বাংলাদেশের থেকে সরাসরি ভিসা দিয়ে লোক নিয়ে আসে। আপনারা যখন এই ডোমিনোস কোম্পানিতে বাংলাদেশ থেকে সরাসরি ভিসা নিয়ে আসতে পারবেন, আপনাদের কোনো প্রবলেম হবে না, স্যালারি কোনো প্রবলেম হবে না, সকল ফেসিলিটি আপনারা সঠিক সময় পাবেন। এই ডোমিনোস কোম্পানি দুই হাজার থেকে পঁচিশশো রিয়াল পর্যন্ত অরিজিনাল কোম্পানিতে আমাদের বাংলাদেশি ভাইদের স্যালারি দিয়ে থাকে, যারা সৌদি আরব থেকে এই কোম্পানির ভিতরে কাফল হয়, এবং যারা বাংলাদেশ থেকে ভিসা নিয়ে আসে তাদের স্যালারি পনেরোশো থেকে ষোলোশো রিয়াল পর্যন্ত হয়ে থাকে। লিস্টে থাকা সাত নাম্বার যে কোম্পানিটির নাম সেটি হচ্ছে ম্যাকডোনাল্ডস। আপনারা জানেন এটিও বিশ্বব্যাপী বিখ্যাত একটি কোম্পানি। এই কোম্পানিও বাংলাদেশ থেকে সরাসরি ভিসা দিয়ে ইন্টারভিউর মাধ্যমে লোক নিয়ে আসে, প্লাস সৌদি আরবের ভিতরে ইন্টারভিউ দিয়ে লোক সংগ্রহ করে। আপনারা যারা সৌদি আরব থেকে এই কোম্পানির ভিতরে ইন্টারভিউর মাধ্যমে জব খুঁজে পাবেন, আপনাদের স্যালারি পনেরোশো থেকে দুই হাজার রিয়াল পর্যন্ত হবে। যারা বাংলাদেশ থেকে লোক নিয়ে আসে তাদের স্যালারি তেরোশো থেকে পনেরোশো রিয়ালের ভিতরে হবে। আমাদের লিস্টে থাকা আট নম্বর যে কোম্পানিটি সেটি হচ্ছে কেএফসি। কেএফসি একটি বিশ্বব্যাপী বিখ্যাত কোম্পানি। এই কোম্পানির ভিতরে এই কোম্পানি এই সমস্ত বিখ্যাত কোম্পানিটির নামে অনেক প্রতারণা চলে। কেএফসি বলে সাপ্লাই কোম্পানি ভিসা দিয়ে দেয়। তবে আপনাদেরকে অবশ্যই অরিজিনাল কেএফসি ভিসাতে আসতে হবে। কেএফসির ভিসাতে আসলে আপনারা স্যালারি ভালো পাবেন, সঠিক সময়ে আপনারা সকল ফেসিলিটি পাইবেন। লিস্টে থাকা নয় নম্বর যে কোম্পানিটির নাম সেটি হচ্ছে বার্গার কিং। বার্গার কিংও একটি বিশ্বব্যাপী বিখ্যাত কোম্পানি। এই কোম্পানির ভিতরে আমাদের বাংলাদেশি ভাইয়েরা কাজ করে থাকে কেশিয়ার পোস্টে, শেফ পোস্টে, হেল্পিং পোস্টে, ক্লিনিং পোস্টে। আপনারা যখন বার্গার কিংয়ের সরাসরি ভিসাতে আসতে পারবেন, আপনার সৌদি আরবের সকল ফেসিলিটি পাবেন। এই কোম্পানিটির বেসিক স্যালারি পনেরোশো থেকে দুই হাজার রিয়াল পর্যন্ত হয়ে থাকে। আমাদের লিস্টে থাকা দশ নম্বর যে কোম্পানিটির নাম সেটি হচ্ছে the chefs. The chefs এটি রিয়াদের ভিতরে কয়েকটি ব্রাঞ্চ আছে, জেদ্দা শহরে এটির ব্রাঞ্চ আছে। দ্য শেফসের স্যালারি অনেক বেশি। এটি ইন্টারভিউর মাধ্যমে এবং অভিজ্ঞ লোকেরই সংগ্রহ করে থাকে। তারা বাংলাদেশে ভিসা দিবে না, সৌদি আরবের ভিতরে ইন্টারভিউর মাধ্যমে লোক সংগ্রহ করে থাকে। আমার একজন পরিচিত লোকও এই the chefs রেস্টুরেন্টে কাজ করে থাকে। তার স্যালারি পঁচিশশো রিয়াল। সর্বনিম্ন স্যালারি দুই হাজার থেকে স্টার্ট হয়, তিন হাজার রিয়াল, পঁয়ত্রিশশো রিয়াল পর্যন্ত এই the chefs কোম্পানির ভিতরে পেয়ে থাকে। এই কোম্পানিটা সঠিক ফেসিলিটি দিয়ে থাকে। এটি অন্য অন্য কোম্পানির মতো এত বড় নয়, তবে এটির ব্রাঞ্চও দিন দিন বৃদ্ধি পেতেছে। অলরেডি রিয়াদের ভিতরে চারটি ব্রাঞ্চ, জেদ্দা শহরে তিনটি ব্রাঞ্চ তারা ওপেন করছে। বিভিন্ন শহরের ভিতরে তারা নতুন ব্রাঞ্চ ওপেন করতেছে। এই the chefs কোম্পানিটি নতুন, এই কয়েক বছর ধরে তারা বিজনেস পরিচালনা করতেছে। আপনারা যখন দা শেফসের কোম্পানির ভিতরে কাফলা হতে পারবেন বা দা শেফসের জব পাবেন, আপনাদের স্যালারি ভালো পাবেন, সকল ফেসিলিটি আপনারা সঠিক সময় পাবেন। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল আমাদের এই পর্যন্তই এবং পরবর্তী ভিডিওতে আমি কয়েকটি কফি কোম্পানির নাম বলবো। আজকের ভিডিওটি আপনাদের কীরকম লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।